যদি সরকার আমাদের এই জমি অধিগ্রহণ ঠিকমতো না করে তাহলে লবার মতনই আকার ধারণ হবে বা সিঙ্গুরের মতন হয়।
এই দাবিতে আন্দোলন চলছে, চলবে, এই দাবিতে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
চাই চাকরি চাই, জমিদাতাদের অবিলম্বে চাকরি সুনিশ্চিত করতে হবে, জমিদাতাদের চাকরির সুনিশ্চিত করতে হবে। জমি অধিগ্রহণ করলে যদি সরকার সুনিশ্চিত না করে অবিলম্বে রেজিস্টার খুলতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে, চলবে, এই দাবিতে আন্দোলন চলছে, চলবে, মকদমনগরের কোল ব্লকের রেজিস্টার খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
আজ আমরা আছি ডেউচা পাঁচামি কোল ব্লকের যারা জমিদাতা আছেন তাদের যে আন্দোলন, চাকরির জন্য যে আন্দোলন, জীবন জীবিকার স্বার্থে আন্দোলন, তারা জমি দান করেছেন শিল্পের জন্য, কিন্তু এখনও বহু সংখ্যক মানুষ চাকরি পাননি। তাদের যে দাবি, সেই দাবি আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। আমাদের মধ্যে আছেন এক বরিষ্ঠ ভদ্রলোক, তা আপনার নামটা বলবেন?
আবুল ফায়েজ।
তা আজকে আন্দোলনটা কিসের জন্য আপনাদের?
আজকে আন্দোলনটা হলো আমাদের এই কোল ব্লকে যে জমি আমরা দিয়েছি সেই জমির আমরা এখনো চাকরিও পাই না ও টাকাও পাই না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এর জন্য আমরা আন্দোলনটা নেমেছি।
তো আপনাদের দাবিটা কি?
দাবিটা হলো যে চাকরি চাকরি দিতে হবে, অবিলম্বে চাকরি দিতে হবে।
আচ্ছা, এখন কি কি অসুবিধা ভোগ করছেন, মানে কি কারণে চাকরি দেওয়া হচ্ছে না?
অসুবিধা কী কারণে চাকরি দেওয়া হয়েছে তা কী করবো? এখন জমি এখন নানান অজুহাত দেখাচ্ছে বিএলআরও সাহেব, বিএলআরও দেখাচ্ছে কিছু কিছু জায়গাতে বলছে এখানে ষোলো আনা মেল নাই। তো ষোলো আনা মেল নাই, ষোলো মেল তো তো বিএলআরও করবে না আমরা করবো? তো বিএলআরও করুক। বিএলআরওকে আমরা বারবার মানে আমরা তাগা দিচ্ছি যে আপনি মানে ষোলো আনা মিল করুন, ষোলো আনা আপনারা তো ষোলো আনাকে আঠারো আনা করেছেন, আঠারো আনাকে পঁচিশ আনা করেছেন, তাহলে কেন করলেন? তাহলে আপনারা ইয়ে করুন। আমি হয়তো ধরুন একটা জমি কিনলাম, সেই জমিটা হয়তো এক বিঘে জমি কিনেছি, আমার নামে রেকর্ড, যার কাছ থেকে জমি কিনছি তার নামে রেকর্ড। তাহলে এইটু কার ভুল? বিএলআরওর ভুল। বিএলআরও এগুলা কেন করবে না? আর যে আমরা দ্বারস্থ হচ্ছি আর হেন হয়ে ঘুরে ঘুরে আসছি।
আমি একটু আগে আমরা দেখলাম আপনি বক্তৃতা দিচ্ছিলেন, বলছিলেন লোবার মতো হবে, সিঙ্গুরের মতো হবে, তো সেটা কি বলতে চাইছেন একটু পরিষ্কার বলুন।
হ্যাঁ, এটা হবে যদি সরকার আমাদের এই জমি অধিগ্রহণ ঠিকমতো না করে তাহলে লবার মতনই আকার ধারণ হবে বা সিঙ্গুরের মতন হয়।
তা আপনারা কি শিল্পের বিপক্ষে?
না, শিল্পের পক্ষে আমরা।
তো শিল্পের পক্ষে তা আর কি কি দাবি, মানে পরিষ্কার করে একটু বলুন।
আচ্ছা, শিল্পের দাবি আমরা শিল্পের বিপক্ষে নয়, আমরা শিল্পের পক্ষে। আমরা যার জন্য আমরা জমি দিয়েছি, আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছি, সবই করেছি। আজকে আমি বললাম যে তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, এই চারটে নাম্বারে আমার ফর্ম দেওয়া আছে। চারটে নম্বর পেরিয়ে যে চার হাজার পঁয়তাল্লিশশো দেখছি ফর্ম, সেখানে টাকা মানে চাকরি পেয়েছে। আর আমরা চাকরি পেয়েছি না। আমরা যেছি বলছি হ্যাঁ নবান্নতে পাঠালছি, তো নবান্নতে পাঠালছি, তো নবান্নতে কতদিন পাঠাবে, কতদিন পরে আসবে? আমরা এর জন্য আমি মানে আমরা আমাদের বিক্ষোভ, এই বিক্ষোভের জন্য আমি বলছি এই আন্দোলন চলছে, চলবে। কারণ আমি বলতে চাইছি যে এই কারণেই বলতে চাইছি যে লবার মতো আকার ধারণ এখানে হবে।
কতদিন হলো আপনাদের জমি দেওয়াটা, কতদিন হলো?
তা মনে করুন আজ দু বছর পেরিয়ে চলে গেল।
অর্থাৎ আপনারা বলতে চাইছেন আপনাদের যে ন্যায্য দাবি, জমি দিয়েছেন, তার পরিবর্তে আপনাদের চাকরি চান এবং সেই সঙ্গে শিল্পও চান।
চাকরি চাই, হ্যাঁ, শিল্পই চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের আপনার নামটা বলুন।
আমার নাম পার্থ ঘোষ, আমার বাড়ি মকদমনগর।
আচ্ছা, আজকে যে আন্দোলন দেখতে পাচ্ছি, তো সে তার মূল বিষয়বস্তুটা কি?
আরে বাবা, আন্দোলন হবে না কেন? আজ থেকে চার বছর আগে আমাদের জমিগুলোকে এই এগারোটা মৌজাকে ব্লক করেছে, গভর্নমেন্ট ব্লক করেছে। কিসের জন্য করেছে না, কয়লা আমাদের ভারতবর্ষ এশিয়া মহাদেশের দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম শিল্প হবে। আমরা খুবই আনন্দিত। আমরা আমরা দেখেছি সারা পশ্চিমবাংলায় যে শিল্পের জন্য জমি দেওয়ার জন্য কত আন্দোলন ঘটেছে, কত মারামারি হয়েছে, আর আমাদের এই জায়গার মানুষ স্বেচ্ছায় সরকারকে জমি দিচ্ছে, তার জন্য ব্লক করেছে। গভর্নমেন্টের যে প্রসিডিওর আছে সেই অনুযায়ী গভর্নমেন্ট কাজ করবে, কিন্তু আমরা যে স্বেচ্ছায় জমি দিচ্ছি তার জন্য আমাদেরকে কী দেবে? গভর্নমেন্ট তো আমাদেরকে প্রতিশ্রুতবদ্ধ যে প্রত্যেক পরিবারে চাকরি দিতে হবে। আজকে দু বছর হয়তো তিন বছর হয়ে গেল কাগজ জমা দিয়েছি, কাউরি ষোলো আনা মেল নাই, সে ষোলো আনা মেল নাই না কি না সেটা বিয়ালারও সাহেব দেখবে, সাধারণ মানুষের দেখা তো কথা নয়। আমরা চাইছি যে সরকার আমাদের জমি নিক, নাহলে আমাদের রেজিস্ট্রারি খুলে দেখ। আমাদের মকদমনগর মৌজার বাসিন্দা, আমি মকদমনগরের কথা বলি, মকদমনগরে আমার তিনটে চারটে দাগ নিয়েছে, মাত্র তিনটে দাগ, সেই পরিবারগুলো চাকরি পেয়েছে, আর সমস্ত জায়গাকে ব্লক করে রেখেছে।
মকদম মকদমনগরের যে রেজিস্টার বন্ধ আছে বলছেন, সেটা কি একটু বলুন ডিটেলসে।
আরে বাবা, রেজিস্টার বন্ধ তো গভর্নমেন্ট করেছে না।
হুম হুম
এই রেজিস্টার বন্ধের জন্য আমি আমার যে সম্পত্তি একটু কাউকে বিচে আমার বোনের বিয়ে দেবো আমি পারছি না, এই জন্য আমায় কাউকে বিক্রি করেছি, রে ভাই বাড়িটা কর, আমি কিছুদিন পর রেজিস্ট্রারি করবো।
আচ্ছা,
গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী রেজিস্ট্রারিটা বন্ধ হয়ে গেছে, সে রেজিস্ট্রারি বাড়ি করেও সে রেজিস্ট্রারি করতে পারছে না, সেও ভুগছে। কন্যাদয়গ্রস্ত অসুখ হয়ে আছে, সেও ভুগছে। আমরা ডিএম আমাদের কাছে আমাদের এরিয়াতে এসেছিলো, আমরা প্রশ্ন করেছিলাম তাকে, হ্যাঁ নিয়ে নেবো নিয়ে নেবো। আজকে চার বছর ধরে ঝোলাচ্ছে, বেকার ছেলেগুলো চাকরি পাচ্ছে না, কিছু কিছু ছেলেগুলো চাকরি পেয়ে গেল। আমাদের তো প্রয়োজন আছে, আমাদের ফর্মই তো জমা লাগে না মকদমনগরে। এখন আমরা চাইছি, সরকারকে বলতে চাই যে আমাদের প্রত্যেক দাগ নাম্বার অনুযায়ী প্রত্যেক পরিবারের ফর্ম জমা নেওয়া হোক এবং যাদের নেওয়া হয়েছে তাদের অবিলম্বে চাকরি সুনিশ্চিত করা হোক, এটাই আমরা বলতে চাই। আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই বলতে চাই।
ধন্যবাদ। আমরা পাঁচামি কোল কোল ব্লকে যে জমিদাতাগণ আছেন তাদের যে দাবি, সেই দাবিগুলো আমরা সঠিকভাবে জেনে নেব। তো ভাইজান, আপনার নামটাই?
মুকুল দত্ত, মুর্শিদাবাদ থেকে বলছি।
মুকুল দত্ত, মুর্শিদাবাদ। তো আপনি এখানে জমি দিয়েছেন, তো আপনাদের দাবিগুলো কি কি?
মুর্শিদাবাদ জমি দিয়েছি। আমাদের দাবি হচ্ছে এতদিন ধরে যে ক্যাবিনেটগুলো গেল এক থেকে এগারো বারো তেরো, সেগুলো পরপর সবার লট থেকে চলে এলো, পাস হয়ে এলো, সবারই চাকরি হয়ে গেল। কিন্তু চোদ্দো পনেরো লটে যেগুলো গেল সেগুলো থেকে ছশো পঁচিশ তিনশো পঁচিশ থেকে মাত্র নিরানব্বই জনের এসেছে, বাকিগুলো এলো না। কিন্তু কেন, সেটা জবাব চাই এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তিন হাজারের পরে যেগুলো আছে পড়ে সেগুলো ভেরিফিকেশান শুরু করতে হবে অতি শীঘ্রই, আর না তো পরবর্তীতে কিন্তু আমরা এইটাকে আরও বড় একটা আন্দোলনে পরিবর্তন করতে পারি।
তো আর একটা কথা, আমরা রিসেন্ট ডিএম সাহেব এসেছিলেন, বিএলআর সাহেবের ওখানেও একটা মিটিং হয়েছিল, তো সেখানে কি কোনো আপনাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে?
বা। প্রতিশ্রুতি বলতে আমরা মোটামুটি দু বছর থেকে ডিএম স্যারের কাছে ঘুরছি। ডিএম স্যার প্রত্যেক দিনই আমাদেরকে বলছে আপনারা সাত দিন পর দেখা করুন, সাত দিন পর দেখা করুন, সাত দিন পর দেখা করুন, সাত দিন পর দেখা করছে, আবার সেই সাত দিন পর দেখা করুন, পরে বলবো কী হবে না হবে। আর আমার ফোন নাম্বার আছে তিনশো তিয়াত্তর, চার হাজার আটচল্লিশশো ফোন নাম্বারে চাকরি হয়েছে, কিন্তু আমার তিনশো তিয়াত্তর ফোন নাম্বার এখনও আটকে আছে। কী কারণে আটকে আছে সেটা ডিএম স্যারকে জানাতে হবে।
তো আপনি কি সেটা জানার জন্য চেষ্টা করেছিলেন?
জানার জন্য অনেকবার গেছি, ডিসপুট ডিসপুট করছে, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ করছে ডিএম স্যার। এটা যদি অতি শীঘ্রই না সমাধান করতে পারে আমরা কিন্তু মামলা করতে পারি। পরবর্তীতে এই যে শিল্পটা হচ্ছে এটা সিঙ্গুরেও পরিবর্তন করতে পারে মামলা হয়ে, সেটা ডিএম স্যারকে জবাব দিতে হবে যে আমার তিনশো তিয়াত্তর ফোন নাম্বারটা আটকে আছে কী কারণে, এটাই আমাদের দাবি।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কি একই সমস্যা?
হ্যাঁ, যেমন আমার সাতশো সাতাশি ফর্ম নম্বর দেখুন, ঠিক আছে, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আমার সাতশো সাতাশি ফর্ম নম্বর, ঠিক আছে, আমাদেরকে এখনও চাকরি দেওয়া হয় না। আমাদেরকে বলছে ডিসপুট ডিসপুট প্রসেসিং আছে। এভাবে আমাদেরকে বিলার সাহেব বলছে যে আমি পারবো না ঠিক করতে, আর ভিডিও বলছে ওটা পার্সোনাল ওনার ম্যাটার। আবার ডিএম সাহেবের কাছে পাঁচবার চিঠি করছে, কোনো উত্তর নাই, রিপ্লাই নাই। এভাবে আমাদেরকে ঘোরাচ্ছে, তিন বছর থেকে ঘোরাচ্ছে।
অর্থাৎ ওনারা বলতে যে আমরা মানে ওনারা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, তো ডিসপুট দেখা দিয়েছে।
দিঘুলগ্রাম, দিঘুলগ্রাম বাড়ি, দিঘুলগ্রাম আমাদের।
বাড়ি নাম?
নাম নাসির আহমেদ।
অর্থাৎ সবারই একই বক্তব্য যে ওনাদেরকে একটা অনিশ্চয়তা দোলাচলে রেখে দিয়েছেন।
আবার দেখুন, আমার মায়েরও মায়েরও জমি, আমার বাবার দেওয়া আছে, দেখে নেন, আমার প্রমাণ সব বলছে।
নিজের একদম সঠিক কাগজ নিয়ে উনি এখানে উপস্থিত হয়েছেন।
আমার মায়েরও দেওয়া আছে, এই দেখুন মায়েরও দেওয়া আছে, অথচ আমাদেরকে এভাবে তিন বছর থেকে এভাবে ডিসপুট করেছে।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম হচ্ছে প্রভাত চৌধুরী, বাড়ি মোহাম্মদ বাজার, বিয়ালারের পাশেই বাড়ি।
বাড়ি, আপনার কি দাবি?
আমার দাবি, আমি দু হাজার বাইশ তেইশ সালে ফর্ম ফিল আপ করেছিলাম, তার ফর্ম নাম্বার হচ্ছে সাতাশশো পঞ্চান্ন। তা আমার রিলেটিভ, আমার মামারা, সে একই দাগের পরিমাণ, একই মৌজা জমি, দুটি মৌজা, কবিলনগর এবং শালুকা, এই মৌজা জমি মামাদেরও তাই, মামারা চাকরি পেয়ে গেল, কিন্তু আমাদের কিন্তু হচ্ছে না। আমরা যাই ও ডিসপুট বলে দেখায়, ডিসপুটটা কী সেটা তারা বলছে না। না আবার সত্ত্বেও তারা বলে একটা দরখাস্ত করো, ওখানে আবার আবদারপুরি অফিসারের কাছে দরখাস্ত করেছি। আবার দ্বিতীয়বার আবার আমাদের ওখানে বিআর অফিসে ক্যাম্প বসেছিল, সেই ক্যাম্পে অনুযায়ী আবার দরখাস্ত করেছি এবং তাদের পর্চাও দিয়েছি, তা কেন হচ্ছে না? এই যে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা কোনো স্থায়ী করতে পারছি না, অস্থায়ী মতন চলে যাচ্ছে দিনের দিন।
অর্থাৎ সমস্যাটা কি সেটা সরকারি মাধ্যম কি বিএলআরও কি ডিএম সাহেব বলুন, কেউ জানাচ্ছে না, তাই তো?
বিএলআর তো কোনো প্রতিশ্রুতি না, বিএলআর পাঠিয়ে দিয়েছি, চলে যান আবদাপুর, আবদাপুর যাচ্ছে, আবদাপুর বলছে আপনার ডিসপুট, ডিসপুটটা কী আপনাকে জানাতে হবে। আপনি বলছেন একটা দরখাস্ত করুন, দরখাস্ত করলাম প্রথমবার, তারপর আবার দ্বিতীয়বার করলাম ওখানে, ওখানে করার পর আবার আমাদের ওখানে বিএলআর অফিসে একটা ক্যাম্প হলো এই কিছুদিন, এই আপনার এই এই গত সপ্তাহে, সেখানে ক্যাম্পে আবার জমা দিয়েছি, তাও এখন কিছু পেয়েছি না।
গত সপ্তাহে হলো।
এই আমার বক্তব্য।
ডেউচা কোল ব্লকের জমিতে চাকরি চাই, চাকরি চাই।